আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানেই আছেন নিরাপদে আছেন। আমরা Shihad Al Rahman vlogs at the rate of Shihad Al Rahman seven seven nine eight এই চ্যানেলটিতে বরাবরই দেখে এসেছি রিকন্ডিশন ইউনিটগুলো। আপনাদের জন্য আজকে যে গাড়িটি নিয়ে এসেছি এটি একটি ব্যবহৃত গাড়ি এবং এই গাড়িটির মডেল হচ্ছে প্রিমিও দুই হাজার তেরো। আসুন দেখে নিই গাড়িটি। যারা ব্যবহৃত গাড়ি কিনতে চাচ্ছেন, যারা পুরনো গাড়ি কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলা, আমাদের যেমন রিকন্ডিশন গাড়ি আছে তেমনই আছে ব্যবহৃত ও পুরাতন গাড়ি। পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে, নির্ভাবনা এবং নির্বিঘ্নে ভরসা করতে পারেন আমাদের এইচবি কার সিলেকশন লিমিটেডকে। চলুন দেখে নিই সম্পূর্ণ গাড়ি। দুই হাজার তেরো মডেলের এই গাড়িটিতে, প্রিমিও গাড়িটিতে আছে পুশ স্টার্ট এবং যিনি গাড়িটি ব্যবহার করেছেন উনি অত্যন্ত যত্নের সাথে গাড়িটিকে ব্যবহার করেছেন। গাড়ির প্রত্যেকটি অপশন এখনও খুব ভালোভাবে কাজ করছে। পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে যে সকল বিষয় খেয়াল করতে হবে সেগুলি অবশ্যই আমরাও কেনার সময় খেয়াল করেই কিনি। আমরা তো শুধু এখানে গাড়ি কিনছি না, আমরা গাড়ি কিনছি এবং আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তাই পুরাতন গাড়ি কেনার ক্ষেত্রে যেসব বিষয় খুব সতর্ক থাকতে হবে, আমরা সেসব খুব সতর্কতার সাথে দেখে বুঝে তারপরই গাড়িটি ক্রয় করে থাকি। তাই আপনাদের জন্য গাড়ি কেনা খুব সহজ হয়ে যাবে আমাদের থেকে গাড়ি কিনলে। এখন আমরা যেটি দেখছি, যিনি গাড়িটি ব্যবহার করেছেন উনি অত্যন্ত যত্ন সহকারে ব্যবহার করেছেন এবং গাড়ির প্রত্যেকটা জিনিস খুব ফ্রেশ আছে। এবং এই যে মনিটরটি দেখছি, মনিটরটি গাড়ির সাথেই এসেছে। এই মনিটরটি একটি জাপানি মনিটর, যেটি এখনও চেঞ্জ করা হয়নি। অনেকে চেঞ্জ করে নেয়, আমরা এখনও এটি এভাবেই রেখেছি, কারণ যিনি এটি ব্যবহার করতেন উনি এটি ব্যবহার করেছেন। এই গাড়িটির যে ব্যাক ক্যামেরা, সে ব্যাক ক্যামেরাটি দেখাচ্ছি। ব্যাক ক্যামেরাটি এতটাই সুন্দর এবং এতটাই স্মুথ এবং ফ্রেশ আছে যে আপনি গাড়িতে বসে রিভার্সে গাড়ি চালাতে পারবেন। পাশাপাশি যেটি মূল বিষয় সেটি হচ্ছে গাড়িটি চলেছে কত কিলোমিটার। এটি অত্যন্ত কম কিলোমিটার চলেছে এবং যেটি খুব অথেন্টিক। মূলত গাড়ি ব্যবহারের উপর গাড়ির ফ্রেশনেসটা ডিপেন্ড করে। যিনি গাড়িটি ব্যবহার করেছেন তিনি অত্যন্ত যত্নের সাথে গাড়িটিকে ব্যবহার করেছেন।
গাড়ির যে স্টিয়ারিং, স্টিয়ারিংটা অত্যন্ত স্মুথ আছে, যেটি আপনাকে একটি নিরাপদ পথ চলা হিসাবে সহায়ক হবে। গাড়ির এসিটি অত্যন্ত কুল এবং যেটিকে বলা হয় চিল্ড এসি। গাড়ির এসি খুব ভালো পারফরমেন্স আছে এখনও। তাছাড়া এখানে আছে দীর্ঘক্ষণ গাড়ি চালানোর জন্য হ্যান্ডরেস্টের যে ব্যবস্থা দরকার সেটা এখানে দেয়া আছে। আর পুরাতন গাড়ির ক্ষেত্রে অবশ্যই টায়ারগুলো অবশ্যই চেক করে নেবেন যে টায়ারগুলো কী কন্ডিশনে আছে। এই গাড়িটিতে যে টায়ারটি আছে সেটি দিয়ে নিঃসন্দেহে আরও দীর্ঘদিন আপনি গাড়ি চালাতে পারবেন। টায়ারটির কন্ডিশনও খুব ভালো আছে, যেটি ইউজড কারের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বিষয়। চলে আসুন দেখে নেই গাড়িটির পেছনের সিট থেকে গাড়িটি কি কন্ডিশনে আছে। পেছনের সিট থেকে গাড়িটি যে কন্ডিশনে আছে তা দেখে বোঝাই যাচ্ছে যিনি গাড়িটি ব্যবহার করেছেন তিনি অত্যন্ত যত্নের সাথেই ব্যবহার করেছেন। যিনি যত্ন নেয় তিনি সম্পূর্ণ গাড়িটির যত্নই নিয়ে থাকে। পেছনের সিট থেকে গাড়িটি দেখতে যেমন সুন্দর তেমনই আকর্ষণীয়। যিনি ব্যবহার করেছেন তিনি এই সিটটি, যে সিটটি জাপানের অরিজিনাল গাড়ির সাথে ছিল এখনও সেই সিটটিই আছে, চাইলে সিট কভার করে নিতে পারবেন। গাড়ির প্রত্যেকটি গ্লাস এখনও অরিজিনাল অবস্থাতেই আছে এবং গাড়ির যে ইন্টেরিয়র, সেই ইন্টেরিয়র অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির পেছনের সিট থেকে যে হ্যান্ডরেস্ট, হ্যান্ডরেস্টের সাথে কাপ হোল্ডার, সেটি অত্যন্ত স্ট্রং এবং মজবুত অবস্থায় আছে। গাড়িটি পেছন থেকে বসে যে ভিউটা আসছে তা হয়তোবা প্রিমিও গাড়ির সৌন্দর্য বর্ধন এবং প্রিমিও গাড়ির এত জনপ্রিয়তার কারণ। তাই যারা প্রিমিও গাড়ি নিতে চাচ্ছেন বা একটি ভালো ব্যবহৃত গাড়ি নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে নির্ভাবনায় চলে আসবেন দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে, পার্ক টাউন ও হাতিল ফার্নিচারের গলিতে, এইচবি কার সিলেকশন লিমিটেডে। অবশ্যই প্রিমিও দুই হাজার তেরো মডেলের এই গাড়িটি দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন এবং এই গাড়িটি এমন একটি গাড়ি যেটি কিনলে আপনি থাকতে পারবেন নিশ্চিন্তে। দুই হাজার তেরো মডেলের এই গাড়িটি দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, যেটির দাম পঁচিশ লক্ষ আশি হাজার টাকা। যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের channel at the rate of Shihad Al Rahman seven seven nine eight এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করবেন। অবশ্যই ভালো গাড়ি পেয়ে যাবেন।